নমস্কার বন্ধুরা, এনআর আগরবাতি এন্টারপ্রাইজের সকলকে স্বাগতম জানাই। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে আমি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো কোন ধূপ তৈরি। তো কোন ধূপ সেটা হচ্ছে সেন্টেড না, এটা হচ্ছে মশা মারার যে কোন ধূপ অর্থাৎ হারবাল। তো হারবাল প্রক্রিয়ায় হারবাল র ম্যাটেরিয়াল দিয়ে আপনারা কীভাবে কোন ধূপগুলো তৈরি করে মার্কেটে বিক্রি করবেন সেটির পদ্ধতি আজকে দেখানো হচ্ছে। প্রথমেই আমি মশলাগুলোকে মিক্সিং করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে। কারণ যে সমস্ত 12 ইঞ্চি রস্টিকগুলো মস্কুইটো অর্থাৎ মশা মারার যে রস্টিকগুলো মার্কেটে সেল হচ্ছে বিভিন্ন কোম্পানি, সেগুলো হচ্ছে অনেক ক্ষতিকারক। কারণ সেটা একটা কেমিক্যাল থেকে এটা তৈরি করা হয়। তো কেমিক্যাল দিয়ে তৈরি করার জন্য যেহেতু পয়জন, সেই জন্য মশা মাছি সমস্ত কিছু যে ভেগে যায় বা মরে যায়, সেটার সাথে সাথে কিন্তু যে সমস্ত মানুষ সেই যে অর্থাৎ যেখানে কাঠিগুলো জ্বালানো হয় সেই ঘরে হোক বা বাইরেই হোক, তো সেই মানুষজনের কিন্তু কিছুটা হলেও কিন্তু ক্ষতিকারক কিন্তু শরীরে হয়ে যাচ্ছে। সেই কারণেই আমি আপনাদের সামনে এই হারবাল প্রক্রিয়ায় আপনারা কি কি দিয়ে এই মশা মারার বা মশা তাড়ানোর যে বন্দুকগুলো তৈরি করবেন সেটির উপরে ভিডিও দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে আমি উডডাস্ট পাউডার নিয়েছি, তার সাথে আমি এইখানে কিছু কর্পূর অয়েল নেওয়া হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন এটা জটামাসি নেওয়া হচ্ছে, এটা টুকরো টুকরো করে এখানে কেটে কেটে দিচ্ছি আমি। আপনারা পারলে মিক্সার গ্রাইন্ডার মেশিনে এখানে পেস্টিং করে সে পাউডারও আপনারা করে দিতে পারবেন। আর বার্নিং প্রবলেম সলভ করার জন্য আপনাকে হয় এখানে হারবাল উপায়ে করতে পারবেন। হারবাল উপায়ে করতে গেলে আপনাকে নারকেল তেল ইউজ করতে হবে অথবা যে রজন ইউজ করতে হবে। যদি কেমিক্যাল প্রয়োগ করেন তাহলে আপনাকে পটাশিয়াম নাইট্রেট অথবা বার্নিং পাউডার এখানে ইউজ করতে হবে। তাছাড়া এই কন্দুপগুলো জ্বলতে জ্বলতে অনেক সময় নিভে যেতে পারে, সেই জন্য এই বার্নিং প্রবলেম সলভ করার জন্য আপনাকে কিন্তু এগুলো করতে হবে। এটা দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট গাম দেওয়া হচ্ছে এখানে ধরে রাখার জন্য, যেহেতু এখানে যে অন্য কিছু প্রয়োগ করব না, অর্থাৎ উডডাস্টের সঙ্গে এখানে জিগেট পাউডার হোয়াইট গাম দিতেই পারেন এটাকে ধরে রাখার জন্য। তার সঙ্গে সঙ্গে এইবারে হার্বাল যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কর্পূর অয়েল দিতে পারেন। তারপরে আপনারা দিয়ে দেবেন এখানে নিম গুঁড়ো, অর্থাৎ নিম গাছ, যে নিম পাতা যেটা, সেটাকে রোদে শুকিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডার মেশিনের মাধ্যমে এটাকে পেস্ট করা হয়েছে। সেই পেস্টিং যে গুঁড়ো, সেই গুঁড়োগুলো কিন্তু এইখানে দিয়ে মিক্সিং করে এই উডডাস্টের মধ্যে কিন্তু দিয়ে এটাকে তৈরি করা হচ্ছে। অর্থাৎ এই হার্বাল প্রক্রিয়া যে তৈরি করা হচ্ছে এগুলো কিন্তু কোনো ক্ষতিকারক নয় এবং যেহেতু কোনো এখানে কেমিক্যাল প্রয়োগ করা হচ্ছে না, সেই জন্য মানুষের শরীরেও কোনো হানিকারক, কোনো কিছু ক্ষতিকারক এখানে হবে না। সেই জন্য আপনারা ঘরে বসে এই অ্যালুমিনিয়াম ডায়ের মাধ্যমে, কন্দুপের যে ডাই, সেই ডায়ের মাধ্যমে আপনারা কিন্তু এই কন্দুপগুলো তৈরি করে মার্কেটে বিক্রি করতে পারবেন। তো এটা এখানে কর্পূর দেওয়া হলো, অর্থাৎ কর্পূর ডাস্ট দেওয়া হলো। কর্পূর অয়েলের সাথে সাথে কর্পূর যে পাউডার সেটাও আপনাকে দিতে হবে। আর নিমের যে গুঁড়ো সেটা দেখতে পাচ্ছেন, এখানে নারকেল তেল ইউজ করা হচ্ছে এখানে। এছাড়া নিমের যে গুঁড়ো সেটা দেওয়া হলো। এই রকম বিভিন্ন টাইপের যে হার্বালের যে প্রোডাক্টগুলো সেগুলো আপনারা দিয়ে কিন্তু এই কন্দুপগুলোকে রেডি করতে পারবেন। মশা ভেগে যাবে এবং কাছেও কিন্তু আসবে না, কারণ এই কন্দুপগুলো তৈরি করতে পারলে একদম ন্যাচারাল হার্বাল পদ্ধতিতে তৈরি করা হচ্ছে, যাতে কোনো কারো ক্ষতি না হয়। সেই জন্যই যে 12 ইঞ্চি যে মসকুইটো যে কাঠিগুলো, সেই কাঠির পরিবর্তে আপনারা যদি এই ডাই কিনে নিয়ে ডায়ের মাধ্যমে এই হার্বাল পদ্ধতিতে মশা তাড়ানোর যে কন্দুপ সেটা যদি তৈরি করতে পারেন ঘরে বসে, তারপরে হোয়াইট পিপিতে প্যাকেজিং করে লেবেলিং সাটিয়ে আপনারা মার্কেটে বিক্রি করতে পারবেন, অথবা বক্সের মধ্যে, হোয়াইট বক্সের মধ্যে আপনারা বা কৌটোর মধ্যে, জারের মধ্যে আপনারা এটাকে 100 গ্রাম অথবা 150 গ্রাম বা 200 গ্রামে যেরকমভাবে করতে চান সেইভাবে আপনারা কিন্তু প্যাকেজিং করে নিয়ে লেবেল পেস্টিং করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই র ম্যাটেরিয়ালগুলোকে প্রথমে আমি মিক্সিং করে নিলাম, তারপরে কিন্তু আমি যে এইখানে কিছুটা পরিমাণ জল দিয়ে সেটা ময়দা বা আটা যে মাখা হয় সেরকম লেই তৈরি করা হলো। এখানে যদি আপনারা এখানে চান যে আমি কালারিং ইউজ করব, তো কালারিংও করতে পারবেন। আপনারা এখানে কালার ইউজ করতে পারবেন। যেমন এখানে আমি যে অরেঞ্জ কালার এখানে ইউজ করা হয়েছে, তো অরেঞ্জ কালার আপনারা কিন্তু বা ইয়েলো কালার বা গ্রিন কালার যেটাই হোক না কেন আপনারা ইউজ করতে পারবেন যদি পারেন। আর এখানে যেহেতু আমি কালার এখানে দেইনি, সামান্য একটু দিয়েছি, যার জন্য কালারিং অতটা এখানে বোঝা যাচ্ছে না। আর বিশেষ করে হার্বাল পদ্ধতিতে এই মশা তাড়ানোর যে ধূপবাতিগুলো অর্থাৎ কোন ধূপগুলো, এগুলোতে কোনো কালারিংয়ের দরকার পড়ে না। যদি সৌন্দর্য বৃদ্ধি করতে চান তবে কিন্তু আপনারা এই কালারিং ইউজ করতে পারবেন বা অ্যাড করতে পারবেন। তো এইভাবে আপনাদেরকে এই অ্যালুমিনিয়াম যে ডাই আছে এক একবারে এক একটা সেটিংয়ে 24 পিস করে কোন ধূপগুলো বের করা যায়। তো আপনারা আমার কাছে এই ডাই পেয়ে যাবেন, যদি কারো লেগে থাকে বাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঘরে পৌঁছে যাবে। কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি 9614300997, স্ক্রিনে দিয়ে দেবো। যদি আপনাদের কারো কিছু প্রয়োজন পড়ে তবে বাই কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। তো এরকম করে আপনারা যে মশা তাড়ানোর কোন ধূপ বলেন অথবা সেন্টেড কোন ধূপগুলো বলেন, যেগুলো সেন্ট করা হয় ঘরে সুগন্ধি হিসাবে জ্বালানোর জন্য, সেই সেন্ট অর্থাৎ দিয়ে সেই কোন ধূপগুলোকে আপনারা তৈরি করতে পারবেন। এছাড়াও এর আগে দেখিয়েছি সামরানি কাপের ভিডিও দেখিয়েছি আমি, সামরানি কাপ হার্বাল অথবা যে কেমিক্যালের সাহায্যে বা সেন্টের সাহায্যে কিন্তু আপনারা করে মার্কেটে বিক্রি করতে পারবেন। তো যাই হোক, যেহেতু হার্বাল প্রোডাক্টের কোনো বিকল্প নেই, অর্থাৎ এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, সেই জন্য কিন্তু যে এটি আপনারা অনায়াসেই 2-3টে করে ঘরে যদি লাগিয়ে রাখেন তাহলে কিন্তু সেই মশা কিন্তু ঘরে থাকবে না, ভেগে যাবে। তো এই জন্য দিন যত যাচ্ছে তত কিন্তু হার্বালের প্রোডাক্টের উপরে পাবলিকের হচ্ছে ঝোঁক বাড়ছে, কারণ কেমিক্যাল সবচাইতে ক্ষতিকারক সবাই জানে। দীর্ঘদিন ইউজ করার ফলে এই যে শ্বাস প্রশ্বাসের সঙ্গে যে ধোঁয়াগুলো আমাদের শরীরে প্রবেশ করছে সেগুলো কিন্তু কোনো না কোনো দিন শরীরে যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সেই জন্য সকলকে ভালো থাকার জন্য এবং যাতে কোনো ক্ষতি না হয় সেই জন্য কিন্তু এই কন্দুপগুলোকে হার্বাল প্রোডাক্ট দিয়ে একমাত্র তৈরি করে দেখানো হচ্ছে, যাতে আপনারাও হার্বাল প্রোডাক্টগুলো নিয়ে এই সমস্ত জিনিসপত্র দিয়ে র ম্যাটেরিয়াল দিয়ে আপনারা হার্বালের যে কন্দুপ সেটা কিন্তু তৈরি করে ঘরে ব্যবহার করতে পারবেন অথবা মার্কেটেও সেল করতে পারবেন। যার জন্য আপনারা NR Agarbatti enterprise এই ইউটিউব চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের জন্য বলছি সাবস্ক্রাইব করে রেখে দিন এখনই, এবং বেল বটনে গিয়ে অলে ক্লিক করে রাখুন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। সেগুলো দেখে নিয়ে আপনারা যাতে এই ধূপের ব্যবসায় কাজে লাগাতে পারেন এই বুদ্ধিগুলো, তো অবশ্যই বেনিফিট হবে। আর এই ধূপের মার্কেট খুবই ভালো একটা প্ল্যাটফর্ম, কারণ এটা হচ্ছে সারা জীবন অর্থাৎ লাইফ টাইম চলবে।
এটা কাঁচামাল না যে আজকে নিয়ে গেলাম, দুদিনের মধ্যে মাল বিক্রি করতে না পারলে আমার লস হয়ে যাবে বা পচে যাবে, ফেলে দিতে হবে, খেয়ে ফেলতে হবে, এরকম কোনো ব্যাপার না। আপনারা মাল তৈরি করুন র মেটেরিয়াল নিয়ে ঘরে বসে, এবং সেটা 3 মাস রাখুন, 6 মাস রাখুন, 1 বছর রাখুন, 2 বছর রাখুন, কোনো অসুবিধা নেই, কোনো কিছু লস বলো কোনো কিছু আপনার এইখানে হবে না। তো যাই হোক, এইভাবে ব্যবসাটিকে এগিয়ে নিয়ে যান আর আমার সাথে থাকুন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সকলে সাপোর্ট করুন, যাতে আপনাদের জন্য আমি আরও হচ্ছে নতুন নতুন ভিডিও আমি হচ্ছে এইখানে দিতে পারি, আপনাদের উদ্দেশ্যে আমি দিতে পারি। এবং যে ভিডিওগুলো দেখার পরে আপনারা যাতে যে ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন ধূপের ব্যবসাতে, তো সেটাই আমি কিন্তু আশা রাখি। এবং এইভাবেই আপনারা ব্যবহার করেন। এই কোন ধূপগুলো দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে, এখানে রাখা আছে। এখন কিন্তু রোদে শুকানো হবে, তারপরে প্যাকেজিং করে নেওয়া হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী ভিডিও পাওয়ার অপেক্ষা থাকুন। Good day.